বাহাত্তর ঘন্টার গরমের ভেতরে একটা চরম অফার দিব ডিনারের আজকে। আজকে অলরেডি আমার সামনে যে ডিনারটা দেখতে পারতেছেন, বাংলাদেশের সবচাইতে ভাইরাল ডিনার। আর বিগত দুই বছরের ভেতরে এর চাইতে কোনো স্পেশাল ডিনার আমাদের দেশে আসে নাই। আর আজকে এই ডিনারের এমন একটা অফারই দিতে যাচ্ছি, গরমে যারা কুলার কুলার করে পাগল হয়ে গিয়েছেন না, তারা কুলারের পাশাপাশি চিন্তা করবেন এই ডিনারটাও নেওয়া দরকার। একদম ঈদের পরে ঈদ সালামি একশো বত্রিশ পিসের ডিনার কিনলে উনিশ পিসের একটা মার্বেল কুকিং সেট থাকবে। আর এই ডিনারটা আজকে হাফসা কুকারিজে থাকবে একদম অর্ধেকের চেয়ে কম দামে একদম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুধু অর্ধেক না, এই কথা বাস্তব, যখন গরম নিয়ে সবাই ব্যস্ত আছে, আসলে বাস্তবে কিন্তু অনেক গরম, মানে তা তো আপনার আমার অবস্থা দেখেন সবাই নিয়ে।
হ্যাঁ ভাই, আমার অবস্থা কি জানেন, আমি সবটি বুতাম খুলে দিছি। হ্যাঁ
এখন ভাই সবাই এয়ার কুলার নিয়ে ব্যস্ত আছে, কিন্তু ভাই সংসারে তো কিছু লাগে ভাই।
লাগবে,
খাইতে গেলে কি লাগবো? প্লেট লাগবো।
প্লেট লাগবো, বাটি লাগবো, এই যে সব লাগবে, হাড়ি সেট।
আবার পানি গেলে কি লাগবো? বাড়ি খেতে লাগবো। এই জন্য আজকে আপনার পুরো একবারে মনে করেন আপনি তেইশ পিসে উনিশ পিসের কুকিং ফ্রি, মার্বেল কোটিং দেওয়া, পুরো ফ্রি থাকবে এটা।
এগুলা কি সম্পূর্ণ ফ্রি? আচ্ছা ভাই, মার্বেল কোটিং তো এগুলো অরিজিনাল মাল দিচ্ছেন তো একদম
বড় ভাই বাংলাদেশে কিন্তু শ্রেষ্ঠ কোম্পানি কিয়াম কোম্পানি, সেটা আপনি ভালো করে জানেন, বাস এটা জানেন ভালো করে।
বিআরবি গ্রুপের প্রোডাক্ট একদম।
এটা কিন্তু বাংলাদেশে এমন একটা প্রোডাক্ট কিন্তু যে বিশ্বের ভিতরে নন স্টিক আমরা অনেক বিক্রি করছি, ইটালি বলেন জার্মান বলেন, কিন্তু বাংলাদেশে জার্মান ইটালি যা বলেন সব ফেল কিয়ামের কাছে।
হ্যাঁ, কিয়ামের কাছে।
কিয়াম কিন্তু অনেকগুলো ব্র্যান্ড তাদের, আর অনেকগুলো প্রোডাক্ট তৈরি করে। আর এইগুলোর জন্য কিন্তু আপনি এই যে মার্বেল কোটিং আপনি দেখেন, এই পাঁচশো এই পাশেও তোমরা পাশেই করা কিন্তু, যে আপনার জন্য কিন্তু সাত বছর কোম্পানিতে নন স্টিক উঠে গেলে কোম্পানিতে ডাইরেক্ট ফেরত, ডাইরেক্ট কোম্পানিতে বলে এটা।
হুম, হ্যাঁ ফেরত। আচ্ছা,
আমরা যে আপনাকে বলতাছি কিন্তু ভাই আমরা বলতেছি না, বানায় বলতেছি না, কোম্পানি বলছে থেকে আমরা আপনাকে ইয়ে করতেছি বলতাছি।
তো আজকে লাইভে অফার থাকবে এখানে উনিশ পিসের একটা কুকিং সেট
এক মানে একটা পুরো একবারে পুরো উনিশ পিসের কুকিং সেট ফ্রি পাবেন, পুরো নন স্টিকের একবারে ফুল।
একদম সম্পূর্ণরূপে ফ্রি থাকবে। একটু সাউন্ড কমাই দিয়েন, ওকে।
আপনি দেখেন শেপটা দেখেন কত, যে আপনার কি নাই এখানে, চামচ দেওয়া আছে চারটা।
আচ্ছা ভাই, সামনে কিন্তু আসতেছে কোরবানির ঈদ, হ্যাঁ এই ঈদে কিন্তু ভালো প্রেসার কুকার লাগবে, আবার ঈদে মাংসের কিমা টিমা করার জন্য ভালো একটা ব্লেন্ডার লাগবে।
হুম ভাই আজকে আজকে কিন্তু সবচেয়ে বড় একটা আকর্ষণ কথা যে আপনি বলে ফেললেন,
মূল কথা, আমি তো জানি আপনি ডিনারের পাশাপাশি সব বিক্রি করেন।
সব সব বিক্রি করি।
আজকে থেকে একটা নিয়ত করে ফেলেন ভাই, এখন থেকে আগামী কোরবানি ঈদ পর্যন্ত যা বেচবেন ন্যায্য মূল্যে, একদম কম দামে। একটা ব্লেন্ডার কিনতে গেলে আট দশ হাজার টাকা বাজেট করতে হয়, এটা ভাই একটা যাতা কথা।
একটা ব্লেন্ডার যদি আপনি আলাদা কিনতে যান, আপনার বাস থেকে বসটা বলে দিলাম সামান্য তিনশো টাকা লাভ দিবে।
আচ্ছা, সবাই একটা কথা কয় না, ফ্যানের বাজারে গেলে ভাই আজকে যে রেট পাইতেছেন তিন দিন পরে কিন্তু দিতে পারবো না, কুলারের বাজারে গেলে ভাই চব্বিশ ঘন্টা পরে দিতে পারবো না।
বলেন ভাই।
ভাই আপনি একটা কথা কন যে ভাই যে রেট দিব তিন মাস ভইরা দিব,
না ভাই আমাকে এই কথা বলতে পারবো না ভাই, কারণ কেন বলতে পারবো না ভাই?
দিবেন ভাই।
না আমি বলি আপনাকে এটা দেওয়া যায় কিভাবে, যে ভাই আমার কাছে এখন টাকা নাই, আমি এখন মালটা অর্ডার করে রাখতে চাই, আমি দুই মাস পরে নেবো, এটা যায় করা যায়, এটা আপনার নামে বুকিং হয়ে যায়, এটা আপনারই হয়ে গেল, এটা বাস বুকিং করলে এটা আপনার নামে হয়ে গেল।
হ্যাঁ হুম হ্যাঁ ওকে। আচ্ছা, বুকিং করে দিলে, আচ্ছা
যার একটা কথা বোঝাই, এই যে একটা প্রেসার কুকারে তো আপনি আগের থেকে চিনেন না, দেখেন না কেমন দেখছেন, মানে যান বেরিয়ে যাও খুলতে খুলতে, এগুলো এখন বাদ দিয়ে দেন, এগুলো টাইম টেবিল নাই।
এটা তো মান্দা দাম হলে প্রেসার কুকার নিয়ে। হ্যাঁ
এখন কি আইছে জানেন, ওয়ান টাচ বাচ্চারা খুলতে পারে, দেখছেন খুললো?
হ্যাঁ আচ্ছা ভাই, আগের যেটা দেখাইলেন ওটা তো ইন্ডাকশনে সাপোর্ট করে না, এটা কি ইন্ডাকশনে সাপোর্ট করে?
না না না, ওরে বাইরে লেখাই আছে ইন্ডাকশন, আপনি দেখেন এটা লেখাই আছে এটা।
ওকে, এটা হচ্ছে কিয়ামের সবচাইতে সেরা প্রেসার কুকার। দেখেন,
সেরা প্রেসার কুকার, সবচেয়ে বড় কথা সাড়ে ছয় লিটার। আরেকটা জিনিস দেখেন আপনি, এটা রাবারগুলো তো আপনি দেখছেনই, দেখেন ঢাকা লাগে না, এটা রাবারটাই তো দেখেন এটা কেমন।
হ্যাঁ দুই ভাই মিলে টানি দেই,
দেন টানেন টানেন টান দেন, জোরে টান দেন না, হ্যাঁ ঠিক আছে, এটা ধরেন আপনি টানছেন।
আমি ছেড়ে দিলে ডিনার ভেঙে বাইরে যাবেন গা। আচ্ছা দেখছি।
এগুলি আল্লাহ নামলে আপনি পঞ্চাশ বছর পঞ্চাশ বছর কোম্পানিতে গ্যারান্টি দিয়ে দেবো আপনি, কিন্তু সপ্তাহ একশো বছর নষ্ট হবে না।
হ্যাঁ আচ্ছা, আগের এগুলো শুনলাম এইসব প্রেসার কুকার নাকি বিস্ফোরণ ঘটতো, দুর্ঘটনা ঘটতো, কারণ এটার ভিতরে একটা সেফটি ছিল।
অবশ্যই এটা হলো অনেক আপাদের
এখন বর্তমানে এগুলো কি অবস্থা ভাই?
এটা দুর্ঘটনা ঘটছে কেমন জানেন, এটা খুলতে গেলে না অনেক চাপ, ভাবকে চাপ, অনেক আপাদের চেহারা অনেক নষ্ট হয়েছে গরম ভাবে, তো এমনি গরম তো গরমই।
হ্যাঁ, ধপস করে ফিরত আহে। হ্যাঁ হ্যাঁ, ইয়েস
আর এগুলি দেখেন আপনি বাইক করতে কত ঝামেলা দেখছেন আপনি, কিন্তু আপনার এই জিনিসটা এখন যে বাংলাদেশে আপনার আর বিশেষ করে জানেন কুরবানির আল্লাহ বাঁচাইলে দুই মাস পরে।
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
তার সবচেয়ে বড় কথা যে আপনি এখানে যে গাঁটটা দেওয়া আছে দেখছেন বসছে, এই যে লাগাই দেন শেষ, একবার ইজি।
হুম হুম, ইজি ইজি,
আর এটা একটা দুইটা তিনটা, এটা আপনি দেখেন এখানের মধ্যে আপনার ননস্টিক দেওয়া আছে, কিন্তু এরকম ননস্টিক দেওয়া, গরম লাগার কোনো ভয় নেই, আপনি হাত দিয়ে খুলতে পারবেন এটা।
safety lock. আচ্ছা আচ্ছা, ওকে,
গেল, এটা একবারে অন টাচ, দেখছেন এটা একবারে বাসছে, একবার ফুল অ্যাক্সেসে কিন্তু এটা কিন্তু পঞ্চাশ বছর কোম্পানির থেকে আমার মেমোতে লেখা থাকবে পঞ্চাশ বছর কি হবে কি হবে পরে সেটা।
সম্পূর্ণ ব্যবহার করতে পারবেন। এটা তো কিয়ামের প্রোডাক্ট।
তারপরে আসছেন এখান থেকে আমাদের একটা প্যাকেজ দেওয়া আছে এটা, কেন আপনি একটু আগে কথা বললেন কিয়ামের একটা আপনি দেখেন ব্লেন্ডার নিয়ে আসছি যে ভাই আল্লাহর দুনিয়াতে মানুষ তো অনেক কিছুই করে, আলাম হলুদ দিয়ে দিবেন একবার ফাঁকি হবে পাউডার,
ওকে, হ্যাঁ, হুম, করে ফেলবে, না হইলে টাকা ফেরত দিতে নিতে পারবেন, গাড়ি ভাড়া সহ।
গাড়ি ভাড়া সহ ফেরত, টাকা তো ফেরত দিব, ওনার বাসাতে আসতে যা করো তাও দিয়ে দিব। এই দেখেন এটা কি সুন্দর দেখছেন, এটা হলো একটা, এই দেখেন এটা আপনার থাকবে হলো তিনটা আইটেম থাকে, এটা তিনটা থাকে, তিনটা।
ঠিক আছে, তিনটা জার থাকবে,
এটা হলো আপনার কিমা আদা রসুন কিমা দেখেন, আবার এটা কিন্তু আপনার সিস্টেম কি আছে, এখান থেকে পানি দেওয়া যায়, যে আপনার ঢাকনা খুলতে হবে না, কিন্তু ঢাকনা খোলার কোনো ভয় নেই।
পানি আলাদা করে ঢালা যাবে। ওকে ওকে,
এটা একবার ইজি, এটা দেখেন এটা কিন্তু লক সিস্টেম কিন্তু না, এটা কিন্তু লক সিস্টেম কিন্তু এটা, এটা যে একটা আছে ঢাকনা টানলে খুলবে না, কিন্তু লক সিস্টেম।
এটা দেখেন এয়ার টাইট একবারে। ওকে ওকে
এই দেখেন লকটা দেখেন কত সুন্দর করে একটা দিন দিছে।
ওকে, এটা এয়ার টাইট সম্পূর্ণ ইনটেক প্রোডাক্ট তো।
এটা ইয়ার পেজ, এটা এটা হলো আপনি ইয়ার হ্যাঁ লক করে, এই দেখেন দেখছেন, এই দেখেন এগুলো ইয়া দেওয়া আছে, লক দেওয়া আছে, শুধু আপনি ঘুরে দিলে ভয়, এই যে ঘুরে দিলে হয়ে গেল।
আচ্ছা, আমরা আরেকটা দিয়ে খুলে দেখাই। ওকে ওকে,
এখান থেকে হলো আপনার এই একটা আইটেম, হ্যাঁ, তারপরে এর সাথে থাকবে এই একটা, তারপরে এমন একটা কিএম এর থাকবে আপনার কি থাকবে সেভেন পিসের সেট থাকবে, একবার ডাইরেক্ট আবার মারো কোটিং দেখেন সেভেন পিসের সেট
হুম, ওকে, আচ্ছা, এইগুলা কি মার্বেল কোটিং ভাই?
মারবেন কোটিং ভাই, দেখেন আপনি এটা দেখছেন ইন্ডাস্ট্রিতে সব পারবেন, বসাতে পারবেন।
ওকে,
এটা হলো আমাদের আজকে একটা প্যাকেজ থাকবে এটা একটা।
চমৎকার।
এখন এক
আচ্ছা, এটা ডিনারের বাইরে আমরা দেখাচ্ছি শুধুমাত্র অনেকে বাসার প্রয়োজনীয় জিনিস কেনার জন্য আমাদের কাছে চান যে কম দামে কোথায় পাবো। আসলে Hafsa Crockaries এমন একটা শোরুম, ডিনারের স্বাদ আহ্লাদ তো আপনাদের পূরণ করে দিচ্ছি। আমরা চেষ্টা করব কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য যাতে আপনারা কম দামে কিনতে পারেন।
মানে এটা সবচেয়ে থাকে কম দেওয়া থাকে। সবচেয়ে বড় একটা জিনিস বলি আজকে, আরেকটা কথা বলি, শেয়ারকারীর জন্য কিন্তু আপনার সবচেয়ে বড় আকর্ষণ কিন্তু পাঁচজন পাঁচটা পাবে, শেয়ারকারী কিন্তু একজন পায়,
হ্যাঁ, এ দেখছেন কোরবানি ঈদের আগে একবারে কোরবানি ঈদের আইটেম।
এটা কিন্তু পাঁচজনে পাঁচটা পাবে। কারণ কেন শেয়ারকারীর জন্য পাবে ভাই, অনেকজন শেয়ার করে, অনেকজন দেখা যায় দুইটা কম করে, মন খারাপ কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমন আপনার এরা পাবে কি যে কম করবে পাঁচজনের একজন, এটা কিন্তু কিয়াম প্রোডাক্ট কিন্তু এটাও।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম, ওকে ওকে ওকে
তারপরে এই একটা পাবে, এটা অ্যালুমিনিয়াম, এটা এই একটা পাবে, এই দেখেন এই একটা পাবে। এগুলো আজকে শেয়ার করার জন্য গিফট, শেয়ার করলেই গিফট।
ওকে, ঠিক আছে।
এই যে পাইছেন। এখন আসেন কমেন্টকারীর জন্য, যদি দামে মিলতে পারে,
হ্যাঁ, মানে আজকে এই একশো বত্রিশ পিসের ডিনারটার দাম কত, এটা যদি কেউ বলতে পারেন দামের সাথে মিলে গেলে ভাই আমি তিনজন চাই না, একজনকে দিব, সেই রকম একটা গিফট চাই।
মানে এরা যদি বলতে পারে, একজনকে দেবেন না, একশো বত্রিশ পিসের ডিনারের সাথে উনিশ পিসের কিন্তু ফ্রি না, এখান থেকে একটা গিফট, একবারে কি গিফট, উনিশ পিসের হিসেব, সেভেন পিস না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুকিং সেটই ফ্রি। ভাই লাইভে কিন্তু ছয়শো জন লোক আছে, কথা কিন্তু বুঝা কয়।
বড় ভাই আপনি একটা কথা বলি, ফ্রি ভাই কথাগুলো বলি, আমরা কিন্তু লাইভ করি, মেন প্রধান কিন্তু আপনারা।
হ্যাঁ, হুম,
কেন বলেন তো?
আমাদের উপর বিশ্বাস করে কিন্তু পণ্যগুলা কিনে।
আপনি বিশ্বাস করে লক্ষ লক্ষ কোটি টাকা সেল হচ্ছে কিন্তু আমাদের, এটা কিন্তু আপনারাই মেন।
ইয়েস,
আর সবচেয়ে বড় আকর্ষণ জিনিসই জানেন, একটা কাস্টমারের বাসা কখনো সম্ভব না যে এত সুন্দর করে আমরা যে একটা ডিনার সেট সেটিং করে দিই আপনাদের মাধ্যমে বাসা যায়, ডিনার কিনে সবাই প্লেট কিনতে যায়, কাপ থাকে না, হাফ প্লেট কিনে কি থাকে না, বাড়ি থাকে না।
হুম হুম, ওকে, কাপ থাকে না।
এখানে কি নাই আপনার, পুরো বারো জন একটা সেট আপ। আপনি তাকে কথা বলছেন লাইভে ঢোকার আগে যে ভাই কাস্টমার কিন্তু বলে ঢাকনা বাটি, অনেকজনের বাংলা যেটা আমি বলি আমরা, ওই অনেকজন আপনি অনেক ধরনের কথা বলে যে আমরা ঢাকনা বাটি না, এটা আপনি হলো ডাইরেক্ট, হ্যাঁ কোন বাটি এরকম থাকবে কিন্তু, যান এটা আমি আগে দেখেন এরকম একটা থাকবে কিন্তু, এটা এটা একটা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, কোরমা ডিশ, কোরমা ডিশ, ডিনারের জান, ডিনারের প্রাণ, ডিনারের শান। ওকে,
তা সবচেয়ে বড় জিনিস হলো ভাই, যারা কমেন্ট করে, যারা আপনার শেয়ার করে, আসলে তারা কিন্তু অনেক কষ্ট করে করে, বসে থাকে যে মোবাইল তাও তো কষ্ট, কিন্তু আপনি এটা বলেন আপনার মাধ্যমে একবার বলতে পারলে উনিশ পিস কমেন্টকারীর জন্য গিফট।
হুম, একটা আশা নিয়েও করে। হুম, ফ্রি। আচ্ছা, তো একশো বত্রিশ পিসের ডিনারের দাম অনেকে বলছেন চোদ্দ হাজার পাঁচশো, কে বলতেছেন পঁয়ত্রিশ হাজার, কেউ বলতেছেন ষোলো হাজার পাঁচশো। আমাদের সাথে বাঘা ভাই আছেন, উনিও কিন্তু একটা প্রাইস বলছেন। সবার প্রাইস আমরা নিচ্ছি, আপনারা কমেন্টস গুলো করে ফেলেন। এখন আমরা একটু জেনে নেব যে হাসেম ভাইয়ের কাছ থেকে যে আসলে হাসেম ভাই এই ডিনারটা যে আমি নিচ্ছি একশো বত্রিশ পিস, আমি কি কি পাচ্ছি, এগুলো আমার কাজে লাগতেছে কিনা।
জি ভাই জি, এটা আপনাকে আমি সবগুলো আইটেম একটা একটা করে দিয়ে বুঝে। আর একটা কথা বলি ভাই, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কথা বলি, প্রবাসী অনেক কষ্ট করে, দোয়া করে আল্লাহ কাছে, আল্লাহ পাক আপনার সুস্থ।
হ্যাঁ,
আর ভাই আপনারা যারা সৌদি থাকেন, বিশ্বাস করবেন যারা সৌদি আসেন, আল্লাহর আল্লাহর ঘরে যে আসেন, নবীর দেশে যারা আসেন, তারা আল্লাহ ঘরে যেত আমাদের কিন্তু দোয়া করে আল্লাহ গরম যায়, আল্লাহ যেন আমাদের কিন্তু বাঁচায়, কারণ আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই।
এ গরম রে ভাই, ইস, একটু রেহাই করে আল্লাহ। আচ্ছা, এবার বলেন দেখি কি কি থাকতেছে।
এখান থেকে তো আগে আমি এই জিনিসটা বলে দিচ্ছি ওনাকে আলাদা আলাদা করে দামটা, কারণ এই জিনিসটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, এটা এটা প্রাইসটা আমরা বলে শেষ করি, চলেন।
হ্যাঁ, যেমন আপনার একটা পেশা নর্মাল তো বাজারের থেকে এটা মূল্য দাম হইলে পাঁচ হাজার ছয়শো টাকা।
প্রেসার কুকার ভাই অনেক টাকা, এই জন্য অনেকে কিনতে পারে না।
না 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 পাঁচ ভাই আপনি এই একটা প্রেসার কুকার কিনবেন বাইশশো টাকা দিয়ে ভাই, আবার দুদিন পরে হাউকা পাড়াবে মারামারি, আল্লাহ মাফ না করুক, ভাবির এত সুন্দর রূপ আল্লাহ দিছে, এটা গরমে বাচ্চাদের চেহারা দিল পুইরা অনেক ক্ষতি, দরকার নেই এটা, বাদ দেন এটা।
হ্যাঁ হ্যাঁ
এটা আজকে লাইভে থাকবে, এটা ছত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে।
হ্যাঁ ভাই পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা দিতে পারবো না,
আমি আপনাকে একটা কথা বলছিলাম না যে প্রত্যেকটা পণ্যতে দুইশো আড়াইশো টাকা লাভ করবো, দুইশো আড়াইশো টাকা লাভ করবো, দুইশো আড়াইশো টাকা লাভ করবো, এর থেকে কম লাভ কেউ বেচবে ভাই?
এটা ছাড়েন। হ্যাঁ না না না, কত দিবেন কন?
সম্ভব ভাই? ছত্রিশশো পঞ্চাশ
পঞ্চাশ টাকা লিয়েন না ভাই, আপনার আল্লাহর দোয়াইটা লাগে ভাই।
যান পঁয়ত্রিশশো। খুশি আপনি?
এইবার ঠিক আছে, এ পঞ্চাশ চাইছি দেড়শো পেয়ে গেছি।
খুশি, কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু আপনাদের। ধন্যবাদ। এটা হলো পঁয়ত্রিশশো টাকা পড়বে।
ওকে ওকে,
তারপরে আসেন বাংলাদেশের উত্তরে নর্মাল হচ্ছে সেভেন পিসের দাম হইলে আপনার এটা কিন্তু
বিয়াল্লিশশো থেকে পঁয়তাল্লিশশো টাকা দাম।
পঁয়তাল্লিশশো টাকা দাম।
হ্যাঁ
না, আজকে লাইভে থাকবে সামা একবারে অর্ধেকের অর্ধেক থাকবে তো জানেন, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা থাকবে।
কত? এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ।
হ্যাঁ পঁয়ত্রিশশো পঞ্চাশ।
এই সেট কয় কি?
জি, এই সেট আলাদা করে আপনি কিনতে যান। তারপরে আসেন এখান থেকে এই জিনিসগুলো আপনি দেখেন, এই ব্লেন্ডার নর্মাল বাজারের দাম হলো কিয়াম কোম্পানি, এটা এটা কিন্তু কোম্পানির থেকে গ্যারান্টি দেওয়া, মেমোতে লেখা থাকবে সাত বছর মোটর গ্যারান্টি।
হ্যাঁ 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 ওকে,
মোটর যদি নষ্ট হয় আপনি নতুন পাবেন কিন্তু।
আচ্ছা
আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনি দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম ঠিক আছে,
জানো ওটা আপনি এটা বাজারের মূল্য দাম হইলে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে
এটা হলো আপনার এগারো হাজার পাঁচশো।
দিলাম না।
এটা আজকের জন্য শুধু আপনি যে কথা বলছেন কুরবানি অফারের জন্য শুধু একবারে, যেটা শুনলে আপনি আগে করবেন যে হাতে মেতে আমরা আগে দিয়ে এলাম, কয়টা পরে পাঁচ হাজার একশো টাকা,
হ্যাঁ আচ্ছা ভাই কত কত কত? ব্লেন্ডার এটা পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা। আলাম হলুদ দিয়ে দিবেন, যদি গুঁড়া না হয় আমি হাসেম বাসা দিয়ে আপনি কইরা দেখা দিয়ে আসবো,
হ্যাঁ আচ্ছা, যদি গুড়া কেউ না করতে পারে পাঁচ হাজার একশো টাকা তো দিবেন দিবেনই, গাড়ি ভাড়া হুদ্দা দেয়া কিন্তু খরচা।
গাড়ি ভাড়া দিয়ে দেবো। মনে করেন কক্সবাজার থেকে আইব, কই গিয়ে দেখা গাড়ি বাড়িয়েছেন নতুন হুইয়ায়, ওই গাড়ি দিয়ে আইব, গাড়ি যাওয়া মানে ভাড়া দিয়ে দেবো।
হেরিটেজ হেরিটেজ গাড়ির বিল। ওকে, তাইলে এটার দাম থাকবে হচ্ছে মাত্র পাঁচ হাজার একশো টাকায়
ঠিক আছে, পাঁচ হাজার একশো। এখন অনেকজনের তিনটা আপনারা এখন অনেকজন আপনার এখন অনেকজন তিনটা দিতে চান, আমি আপনাকে একটা জিনিস বলে দিই, ওইটা হইলো আপনার হ্যাঁ প্রেসার কুকার পঁয়ত্রিশশো, এটা হইলো পাঁচ হাজার একশো, সব মিলাই হইতেছে বারো হাজার একশো পঞ্চাশ টাকা।
একসাথে প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ, প্রেসার কুকার হলো পঁয়ত্রিশশো। আচ্ছা পাঁচ হাজার একশো। হ্যাঁ
এই তিনটা আইটেম মিলায়া বারো।
তিনটা আইটেম মিলে
আপনার দ্বারা কি সম্ভব জীবনে সম্ভব কিনা আপনি শুধু একবার কন্ত মুখ দিয়ে বলেন তো।
আর একটু কিছু খুশি করে দেন তো, তিনটা এক লগে নিলে সম্ভব করে দিব।
গাম দেখছেন, গামে থাকলে আমাদের কোক খাওয়ান, একটু পানি খাওয়ান। আরে ভাই যা শুরু করছেন দেশটার ভিতরে আয়া কাস্টমারের জন্য ভাই আল্লাহ বাঁচানোর মালিক, উশিলা কাস্টমার, তারা কিনে দেখে আমরা আসি ভাই, আর আপনারা আসেন দেখে আমরা লাইভ অবশ্যই করি।
দেখেন প্রচন্ড গরম, এই এই লোকটারে দেখেন। ওকে
সত্য কথা।
আচ্ছা কত দিবেন কত দিবেন?
যাক, এই যে বারো হাজার একশো পঞ্চাশ, পঞ্চাশটা ম্যানেজ করে যান, বারো হাজার একশো টাকা, বারো হাজার একশো টাকা তিনটা মিলায়া।
হ্যাঁ বারো হাজার একশো টাকা তিনটা মিলে। ওকে ঠিক আছে,
ঠিক আছে, আপনার মন বসে কিনা এর আগে বলেন।
একশো বাদ দিয়ে দেন।
বাড়ি কই আপনাদের?
আমার বাড়ি জেনে হোক, আপনার বোনের বাড়ি জেনে আমার শ্বশুর বাড়ি এনে, এখন আপনি বুঝ এখন এই একশো টাকা বা মাপ
নাম কন আগে, বাড়ি কই? ওই বাসা, হ হ হ, ঠিক আছে যান, বই জামাই কইছেন বারো হাজার টাকা যান, আপনি খুশি তো?
বারো হাজার টাকা। ওকে
যান, এই তিনটা বারো হাজার টাকা। আপনারা যেই কোনো জায়গার থেকে সবচেয়ে বড় একটু হাত দিয়ে ধরে একটু দেখেন তো ভাই, এটা কিন্তু আপনার সাড়ে ছয় লিটার কিন্তু ভাই, কিন্তু সাড়ে ছয় লিটার কিন্তু।
হ্যাঁ এটা অনেক ওজন। ওরে ভাই এটা ইয়াস
গেল।
ওকে, তো টোটাল প্যাকেজ বারো হাজার টাকায় চলে গেল।
হ্যাঁ,
আমরা এখন ডিনারে যাব। ডিনারে কি কি থাকবে দেখাবো।
এখন আরেকটা কথা বলি ভাই, শেয়ারকারীর জন্য কিন্তু কই বলছি পাঁচটা, এটা কিন্তু ভাই নষ্ট করে ভয় নেই।
হ্যাঁ, পাঁচটা অফার থাকবে।
আপনাকে আরেকটা কথা বলে দিই আমি আপনাকে, এটা যদি আলাদা করে কিনতে যান ফাইভ পিসের সেট যদি কিনতে যান, এটা দাম পরে হলে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, আচ্ছা,
আর এটা যদি আলাদা করে কিনতে যায়, এটা দাম রাখা যাবে একদম নয় হাজার দুইশো টাকা।
হ্যাঁ, নয় হাজার দুইশো, দুইশো টাকা দিতে পারবো না।
কোরবানির জন্য অফার দিলাম এটা।
নয় হাজার, নয় হাজার, নয় নয় হাজার টাকা না হলে কেউ কিনবেন না।
না না না, আমি আপনাকে আমি আপনাকে বলছি, না না না, আমি কিন্তু
এখন আপনি বেচেন
যা করতেছেন না দেশটা তোরা এখন ঠিক নেই এগুলি, যা মানে যার জোর মুলুক তার, এলো কথা। আর আঙুর কিছু দেন মিলে দিলে খাই।
নয় হাজার টাকা,
নয় হাজার কত কইছি?
নয় হাজার দুইশো কইছেন, নয় হাজার টাকা না, নয় হাজার না, নয় হাজার।
আর নয় হাজার একশো দেন। এ সম্ভব কিনা আপনার ভাই? কি আম কোম্পানি এটা, যেমন তেমন না তো।
আপনি বুঝেন না, আপনি বুঝবেন।
হলো একশো দিলাম, জান একশো একশো নয় হাজার একশো। এই যে পাঁচটা তাই।
একশো দোয়াই লাগবো না, না না, নয় হাজার টাকা দিব, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আর শেয়ার কারের জন্য পাঁচজন, হলো যান, হলো দিলাম দিলাম। এটা থেকে একটু একটা কথা বলি, এটা পাঁচজন কিন্তু পাঁচটা পাবে শেয়ার কারের জন্য, শেয়ার জন্য পাঁচটা পাবে।
ওকে, চলেন এবার আমরা ডিনারটা দেখে আসি।
গেল।
ডিনারে কি কি থাকতেছে,
এখন আসেন ডিনারে কি কি আছে বলেন, ডিনারে কি নাই?
আমরা বেশি সময় নিব না। এখন আমরা ডিনারে কি কি চাই এটা একটু বলে দেন।
হলো বাস, আমি সব দেখাইতেছি, আপনি আগে বলেন আপনার ডিনারে কি নাই। আসেন এবার সাড়ে এগারো ইঞ্চি বম চায়না প্লেট পাবেন কয়টা?
হুম,
ভাইরাল প্রোডাক্ট কিন্তু, আঙ্গুর পাতা, আপনি ভালো করে চিনেন কিন্তু এটা।
ইয়াস।
এটা রোজা মাসে কিন্তু মাস আপনার মাল দিতে পারি না,
আর রোজার মাসে এটাই কিন্তু আমরা ইফতারিও করছি।
ইফতারি করছেন আপনি জানেন এটা।
ওকে,
এটা আপনার থাকবে ছয়টা ফুল প্লেট থাকবে এগারো ইঞ্চি, এটা বম চায়না প্লেট কিন্তু, এটা থাকবে ছয়টা।
আচ্ছা, ওকে, ছয়টা, ওকে, হুম,
তারপরে নর্মাল তো বাড়ি ঘরে তো ময় মুরব্বী আছে, মা বাবা আছে, তারপর বাচ্চারা আছে, দেখা যায় বাচ্চারা তো ডাল দিয়ে ভাত খায় সব করে,
হ্যাঁ হ্যাঁ। দেখেন আমরা কিন্তু গরমে প্রচুর কষ্ট করে লাইভগুলা করি। একটু আমার দিকে যদি তাকান, খালি তো হেরা দেখতেছেন, এই দেখেন আমি অলরেডি অর্ধেক শেষ, আর এই জায়গায় দেখেন ঘাইমা চুইরা কি অবস্থা।
তারপর শান্তি লাগতেছে।
আল্লাহ সহায় করুক, গরমটা কমে আসুক, সবাই সবার জন্য দোয়া করি।
এটা হইলো আপনার এমন আপনার ডিপলে থাকবে ছয়টা, ডাল দিয়ে ভাত খাওয়ার জন্য থাকবে ছয়টা।
হুম হুম, ওকে
বাচ্চা ভাই আরেকটা কথা বলতে কি জানে, একটু সরাসরি গ্যাসের চুলা বসায় কিন্তু খাবার গরম করা যায়, ওভেনে তো পারবেনই, নব্বই মিনিট মাইক্রো মিনিটে খাবার পাক করতে পারবেন।
ওকে, হুম হুম,
এটা থাকবে ছয়টা, ডিপলে থাকবে ছয়টা, পাইছেন।
ঠিক আছে, হুম হুম, পাইলাম।
তারপরে আসেন এখান থেকে আপনার নাস্তা খাওয়ার জন্য থাকবে কয়টা, হাফ প্লেট থাকবে ছয়টা। এটা কিন্তু শুধু নাস্তা খাওয়ার প্লেট না কিন্তু, এটা কিন্তু দেখা যায় কাবাব টিকা multi function ওভেনে ইয়া কালো ব্যবহার করা যায় এটা, হ্যাঁ মাল্টি সেট।
নাস্তা কর আপনার ছয়টা। হ্যাঁ হ্যাঁ, multi multi plate, okay, multi plate,
এটা থাকবে ছয়টা, হাফ প্লেট থাকবে।
ওকে ওকে.
তারপরে বাদশা ভাই ল্যাপটপ আপনি অনেকেই করছেন, কারি বাটি পাইছেন কয়টা পাইছেন ভাই?
উপরেরটাই ছেড়ে দেন ভাই, গরমে উপরেরটাই ছেড়ে দেন। হ্যাঁ, কারি বাটি তো চার পাঁচটা থাকে।
বাদশা ভাই কারি বাটি পাইছেন কয়টা? কারি বাটি কয়টা পাইছেন? চার পাঁচটা। আজকে লাইভে তো কারি বাটি থাকবে ওরা জানেন, চোদ্দ ইঞ্চি দশ ইঞ্চি বাটি, তিনটা কারি বাটি সবচেয়ে বড় কারি বোল বড়, আর মাঝারের সাইজে যেটা মাল্টি ফাংশন বাটি এটা থাকবে কিন্তু আপনার ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, এটা বোল, কারি বোল, ওকে ঠিক আছে।
তা কারি বাটি হলো কয়টা আপনার?
এনে গেল নয়টা, ওকে।
নয়টা কারি বাটি, সাথে কিন্তু একটা ধাক্কা শব্দ ডিশটা আছে, ওইটা কোনো দিয়ে একটা আছে, দশটা শুধু কারি বাটি।
কোরমা ডিশ আছে, তাহলে দশটা, দশটা কারি ডিশ, ওকে।
এগুলি প্রত্যেকটা কিন্তু আপনি চুলায় বসায় খাবার গরম ওভেনে দেন, রাপিস করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। ফিরে যাবে শুধু ফোন দিয়ে বলে দিবেন, টাকা ফেরত।
আচ্ছা ঠিক আছে, হুম
আর আর একটা এখানে পাইলেন সব থেকে আকর্ষণ হলো ভাই, স্যুপ খাওয়ার জন্য সেটা বাটি দেওয়া আছে কিন্তু, স্যুপ, আইসক্রিম, স্যুপ, চটপটি, তারপর আপনার সেমাই, সব কিছু খাওয়ার জন্য ছয়টা দেওয়া আছে।
সুপবাটি ছয়টা, ফিন্নি পায়েস।
এটা থাকবে ছয়টা থাকবে এম বাটি।
ওকে
তারপরে আছে সব থেকে আকর্ষণ জিনিস ভাই, যে সবই খাইলেন, খ্রি মিখাও খ্রিস্টানের ছয়টা গ্লাস থাকবে কিন্তু পানি খাওয়ার জন্য, ছয়টা মিখি গ্লাস ছয়টা গ্লাস থাকবে।
ওকে, ছয়টা। ওকে,
তারপরে আছে এর থেকে সবথেকে আকর্ষণ ভাই, এখন কিন্তু যুগ কি আইসক্রিম খাওয়ার, গরম যখন পড়ছে আইসক্রিম সবাই ঘরে ঘরে খায়।
আইসক্রিম, আরে ভাই আমরা কালকে বাইরে খারে কি খাইলাম?
হ্যাঁ, আপনার আইসক্রিম খাইছে আগে, এটা থাকবে ছয়টা মিখা ক্রিস্টাল আইসক্রিম থাকবে, সাথে কিন্তু ছয়টা চামচও থাকবে কিন্তু।
বাইরের আইসক্রিম খাই। আচ্ছা ওকে, ঠিক আছে।
এটা থাকবে ছয়টা আইসক্রিম বাটি, ছয়টা চামচ।
হুম,
এখন আসেন আপনি ক্রিস্টালের ছয়টা মাল্টি ফাংশন একটা ছয়টা বাটি থাকবে, এটা কিন্তু পাস্তা খাওয়ার জন্য, লুডুস খাওয়ার জন্য, সব খাওয়ার জন্য।
ওকে,
এটা ছয়টা বাটি ছয়টা চামচ থাকবে, পাইলেন।
ঠিক আছে।
এখন সবথেকে আকর্ষণ জিনিস হলো ডিশ কিন্তু এখানে দুইটা ডিশ, দুইটা বলে একটা হলো রোসের জন্য, একটা হলো রোজ ডিশ, ষোলো ইঞ্চি ডিশ একটা থাকবে এটা।
আচ্ছা ওকে, আচ্ছা,
তারপরে এর থেকে সবচেয়ে বড় একটা ডিশ যেটা বলি আমরা ওভাল একটা রাইসের জন্য, রাইস ডিশ থাকবে একটা।
ওভাল ওভাল শেপের রাইস ডিশ। ওকে, দুইটা ডিশ, ঠিক আছে।
এটা কিন্তু বম চায়না, এটা কিন্তু সাউন্ডটা দেখেন কত সুন্দর সাউন্ডটা। এটা ঘুটি ওই যে আমরা কি স্কুলে পড়াশোনা করতাম তখন ইয়ে দিত না, ঘন্টা দিত না, ছুটি ঘন্টা, ছুটি ঘন্টা, এটা থাকবে একটা।
ঘন্টা, ছুটির ঘন্টা দিত। ওকে, ঠিক আছে।
তারপরে আপনার এখান থেকে আসেন সবচেয়ে কাপ পিরিচ তো আসেই, কাপ পিরিচ ছাড়া তো সের হয় দিনাজের হয়ই তো না।
ভাই কাপ পিরিচ দেখাইতেছেন না এখনো? ওকে,
আপনি হইলো ছয়টা কাপ ছয়টা পিরিচ, কাপটা কত সুন্দর না ভাই, এটা থাকবে হলো ছয়টা কাপ ছয়টা পিরিচ থাকবে।
হ্যাঁ, ইয়াস, ঠিক আছে।
তারপর এখান থেকে যে আপনি চা দিবেন, ওই দিনকার আছে যে এই যে জামাইয়ের হাতে দিলেন চা দিলেন, ওই দিন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিপট দিবেন জামাইয়ের মতো জামাই লয়ে লইব।
এখন হইলো আপনি জামাইয়ের ত্রিপদ বলে চা দিবেন, জামাই মন মতো ভরে খাও, অনেক জামাই আছে চাইতে বেশি খায়, মাগার কিছু বলতে পারে না শাশুড়ি জামকে, কইলে মালিক যাইব গা, ক ঠিক না, জামাই দিয়ে জামাই মন ভরে খাও, আর জামাই কি চা খাইব নি, আজ হলো ওনার ইয়া ইজ্জত আছে না একটা জামাই না।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক ঠিক না। আর জামাই কি চায় খাইব নি মিয়া, ঠেকা পড়ছে বেটা। ওকে ওকে,
এটা কিন্তু আপনার ডাক্তার আছে টু পিস, এটা সরাসরি আপনি চুলা বসা চা বানান, কফি বানান, যা ইচ্ছা তাই করতে পারে আপনি চুলায়।
হুম, ওকে, ঠিক আছে।
এটা থাকবে একটা। এখন অনেকজন আছে দুধের পাগল বেশি, তাই তো দুধ বেশি না হলে চাই খায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারণ তা আমার বউ ভাই এক প্যাকেট দুধ একবারে খাইলে চা পাকায় না, চাই বলা হয় না, এই জন্য আলাদা করে একটা দুধের পদ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, সুগার পট।
তারপরে এখান থেকে আসে সব থেকে আকর্ষণ, এটা সুগার পট না, সুগারটা যেমন তেমন চায়ের জন্য মেহমান আছে পরে টেবিলের জন্য সব থেকে বড় লবণ বাটি, এটা আপনি দোনো কাজে ব্যবহার করতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এটা এমন পাবেন আপনি ডাক্তার সব টু পিস।
আচ্ছা,
তারপরে এই যে সব থেকে বড় আকর্ষণ একটা জিনিস গ্রেভি পট, এটা কিন্তু একটা থাকবে, জল পট, মানে যে কোনো কাজে ব্যবহার করা যায়, মাল্টি মাল্টি ফাংশন।
গ্রেভি পট, ঝোল পট, সস পট, আচার পট, যাই কন। ওকে,
এখন ভাই আসেন যে এত সুন্দর কুড়ি টাকা খরচ করে বাড়ি বানাইছেন, তাই না?
হ্যাঁ,
অনেকজন করে কি জানেন, ববিটি আছে, অনেকজন মা বোন আছে আমাদের শাড়ি কিনে বিশ হাজার টাকা শাড়ি কিনে, এটা ছবি রাখলে কি কোন সৌন্দর্য আছে? নাই, পরলে সৌন্দর্য।
ইয়াস,
এখন আপনি দিনাজের কি দেখেন তো, আমার এখানে দিনে যে প্লেট রাখা আছে এগুলি কোনো ইয়ে মূল্য আছে কি আছে না আছে দেখা যায়?
দেখছেন অলংকার ডিনার রাখা না।
হ্যাঁ আছে, এটা কোনো বোঝা যায় না।
ওকে
এই যে এত সুন্দর ডিসপ্লে করার জন্য কিন্তু আপনার চব্বিশটা স্ট্যান্ড দেওয়া আছে, প্লেট স্ট্যান্ড, মানে আপনাকে পুরো সুখে জানিস মানে চা থাকবে মানুষ, একটা সৌন্দর্য একটা জিনিস।
ওকে, সুন্দর মতো সাজাইতে পারে। ওকে,
এখান থেকে থাকবে হইলে আপনার চব্বিশটা স্ট্যান্ড থাকবে।
হুম,
এখন এত ফাংশনের ভিতরে এমন একটা কাটলারি সেট ছাড়া কি ভালো লাগে?
চাইনিজ খাওয়ার জন্য নাকি?
চাইনিজ খাওয়ার জন্য আপনি এটা সবচেয়ে আকর্ষণ করে এই জন্য জিনিসটা, যে ডাইনিতে মাঝখানে রাখলেন, যা যেটা লাগলো ব্যবহার করলো, আবার ধুয়ে রেখে দিল, হারাইলো না, হারাইতে গেল বেচালো।
ওকে, ঠিক আছে,
এমন কাটলারির সাথে আপনার চব্বিশ পিসের কাটলারি সে থাকবে একটা।
ঠিক আছে।
তারপরে আসেন এখান থেকে যে আপনার রাইস বাড়ার জন্য, তরকারি বাড়ার জন্য চামচ দেওয়া হচ্ছে তিনটা,
হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকটা কিন্তু আপনার চামচ কিন্তু গ্যারান্টি দেওয়া, কিন্তু কালার উঠে যাবে ফেরত। এটা প্রত্যেক কোম্পানির থেকে এটা থাকবে তিনটা, একটা রাইস বাড়ার জন্য, একটা তরকারি জন্য, একটা ডাইলের জন্য, এটা থাকবে তিনটা।
আচ্ছা, ওকে,
পাইছেন? এখন ভাই এখনকার যুগ হয়েছে কি জানেন, রোজ মানুষের ঘরে কম বেশ সবাই ধরে, না না না, আবার আরেকটা যে মজা আছে দেখে ভাজা পোড়া করার জন্য।
চিমটা দিয়ে নিব এখন, আর কেউ হাত দিয়ে দেয় না।
তারপরে আপনি দেখা যায় মুরগি ফেরাই তো ঘরে ঘরে সবাই খায়, মুরগি ফেরাই ধরার জন্য কিন্তু একটা চিমটা থাকবে, মাল্টি ইউজ একটা চিমটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
আর এখন সিজনটা কি বলেন তো, আমের সিজন, কম বেশ সবাই আম খায়।
আমের জুস খাওয়ার সিজন। হ্যাঁ,
আম কাটার জন্য কিন্তু একটা চাকু দেওয়া আছে।
ওকে,
যে আপনার আমরা এত সুন্দর একটা প্যাকেজ সাজিয়ে দিই আপনাদের, ভাই মনে করেন আপনার কোনো জামাই, আমরা শ্বশুর বাড়ির লোক,
হ্যাঁ,
শোষায় মানে গোসায় একটা সংসার দিলাম, মাইয়ার সাথে দিয়ে দিব আপনার ঘরে, জানি মেয়ে জানি খোটা না দেন, এই কি দিছে তোমার বাপে।
ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
এই জন্য দেখেন একটা চাকু থাকবে এটা কিন্তু।
হুম হুম,
আর আরেকটা কথা বলি, এটা তো সবসময় জানেন আপনারা যে কালারের গ্যারান্টি আমরা পঞ্চাশ দিয়ে থাকি এটা, কিন্তু বাস্তবে কালার কিন্তু এটা ওঠার কোনো ভয় তো কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ,
চাকুতে ঘষে দেখেন ওঠেন এটা, এটা সবাই জানে এটা, কাস্টমার বলে এটা যে ডিসপ্লে তো খুব সুন্দর।
না এগুলো কালার উঠে না ভাই, উঠে না। ওকে
এটা থাকবে আপনার চাকু থাকবে একটা।
ওকে, আচ্ছা,
এখন সব থেকে বড় কথা হলো আপনি সব বুঝে পাইছেন।
হ্যাঁ,
এবার আসেন যে সব থেকে যেটা মেন আকর্ষণ জিনিস, উনিশ পিসের কুকিং সেট।
উনিশ পিসের কুকিং সেট।
ভাই এমন একটা ফ্রাই প্যান কিন্তু মানুষের ঘরে ইমার্জেন্সি দরকার। আপনি রুটি ভাজেন, মাছ ভাজেন, ডিম ভাজেন, সবকিছুর জন্য এমন একটা থাকবে।
হুম, সব একটার ভিতরে। ওকে,
তারপরে আপনি এটা হলো আপনার ডাইলের জন্য, এটা হলো আপনার ডাইলের জন্য, তারপরে আপনি দুধের জন্য, চায়ের জন্য করতে পারেন।
হুম, ওকে,
এটা থাকবে একটা ডাক্তার সহ।
ঠিক আছে।
এই আপনার এটা কি ভাই কড়াই, এই কড়াই কিন্তু থাকবে একটা ডাক্তার সহ।
কড়াই।
আর কিন্তু মারবে এগুলো ভাই পড়লে ভাঙার ভয় নাই।
আচ্ছা, অনেকে অ্যাড্রেস চাচ্ছে, আমরা দেখাই দিই আমরা কই আছি।
অ্যাডজাস্টটা হলো আপনার হলো half চাক।
Hafsa crockeries, Dhaka new super market, উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার উনপঞ্চাশ।
এটা কিন্তু আপনি সব থেকে সহজ আর একটা নাম বলে দিই, মুদি মার্কেট এসে বললে হবে সমিতি অফিসে কোথায়, সমিতি অফিসে উঠলে একটা দোকান পরে দোকানটাই কিন্তু আমার।
হুম, ওকে
আর চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমাদের দোকান রাইতে সকাল দশটাতে শুরু করে এক বারোটা পর্যন্ত দোকান আমাদের খোলা থাকে।
ওকে,
আপনারা দোকানে আসতে পারেন, তাদের কোনো সমস্যা নেই, আসলে আমাদের ভালো হয় আরো, কারণ দোকানটা চিনে গেলেন। আর এখানে আপনি এটা পাইলেন ভাই, এখান থেকে আপনি শুরু, এই যে দেখেন আঠাশ সিএম এর একটা কি ভাই
আচ্ছা, ক্যাসারোল, ঠিক আছে।
ক্যাসাল কিন্তু এটা, এটার সাথে কিন্তু আপনি দেখা যায় আপনি লোহার খুচুন ব্যবহার না করলে আপনি এটার সঙ্গে কিন্তু চারটা চামচ দেওয়া আছে কিন্তু ভাই।
হুম
তারপরে যে আপনি পাক করবো জিনিসটা ওয়াশ করবেন, এটা কিন্তু আটটা ইয়া দেওয়া ছোয়া দেওয়া আছে।
হ্যাঁ, সোফা দেওয়া আছে। ওকে
উনিশ পিসের কুকিং সেট পুরাই আপনি একটা গিফট পাইতেছেন, এটা ফুল এটা গিফট।
ওকে, আচ্ছা, এখন আমি আপনাদেরকে অফ করে দিচ্ছি, আপনারা কেউ এখন কমেন্টস বলবেন না। আমরা এখন কমেন্টসটা শুনবো হচ্ছে মানে প্রাইসটা শুনবো আমাদের হাসিম ভাইয়ের কাছ থেকে, যে আসলে উনি কত টাকা কমেন্টে যে অফার দিচ্ছিলেন সে প্রাইসটা কত আসবে। ভাই এখন বলেন।
এটা ভাই আজকে এমন একটা দাম থাকবে, এটা মানুষে মানে বলেন
ভাই একটা কথা বলি, রোজার পরে ঈদের পরে সবার হাতের অবস্থা এখন একটু শোচনীয়।
এই সময়টাতে ক্রয় ক্ষমতার বাইরে অনেক কিছু, সব কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে না, সেই হিসাব করে আপনি আজকে দামটা দিয়েন একটু কমে।
সবার জন্য কথা বললেন তো, একটু বিশেষ করে যারা প্রবাসী ভাইদের জন্য বলেন, রোজা মাসে তারা টাকা পয়সা কামাইছে, বাংলাদেশে টাকা পাঠাইছে মা বোনের জন্য, তাদের কাছে একবারে টাকা নাই।
হ্যাঁ, জাকাত টাকা ধ্যান ত্যান শুরু করে সব দিয়া।
যায়া দেখেন যায়া দেখেন তাদের কাছে খাবার টাকা কিন্তু এখন নাই, বর্তমানে নেই, তারা বেতন পাবে তারপরে।
হ্যাঁ
কিন্তু আজকে এমন একটা অফার দেবো যে আজকে এমন একটা দাম থাকবে, সবচেয়ে বড় কথা বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, ডিনার সেটও কিনবো, গরুও কিনবো, লাগে হাড়িও পাইছে, সব পাইবো, সব।
হ্যাঁ হ্যাঁ, সব। কত টাকা দাম দিবেন বলেন?
আপনি নর্মালও তো একটা আপনার লাইভ করে থাকেন, আর এর কালার কিন্তু আমাদের একটা নাই, এই একটা কালার আছে, কিন্তু কালার কিন্তু দশটা কালার বেশি।
ওকে, হুম,
এই একটা আছে আপনার হইলো খায়রুন সুন্দরী, তারপরে এই একটা আঙ্গুর পাতা দেখছেনই, এই দেখছেন কত সুন্দর, এর কি জানি নাম দিয়ে গেছিল, মানে কত ফুল না এটা, এটাকে আমরা বলি হইলো আপনার ওই যে চিলি ফুলের মতন।
আচ্ছা, ওকে, কদম ফুল নাকি? আচ্ছা,
যাক, এই একটা আছে আপনার হইলো বৈশাখী কালার, বৈশাখী না মহারাজা আছে, তারপরে বৈশাখী কালার, বৈশাখের জন্য।
ওকে, এটা হচ্ছে মহারাজা, মহারাজা কালার। হ্যাঁ, হুম,
এই একটা আপনার হইলো ওই
সাদা কালো।
পদ্মাপতি, এই যে একটা হলো আপনার স্বর্ণকমর, ওই যে একটা আছে কি জানেন সুরমা কালার, গেল কালার আপনি অনেকগুলো আছে, দশটা কালার, শুধু আপনি লক করলে পাবেন।
ওকে, স্বর্ণকমল, কাজল বরণ রেখা। ওকে
ও ভাই নর্মাল আমাদের একটা ডিনার সেটের দাম আপনার কত সেটা আপনার জানেন, আর এখানে আপনার বত্রিশ কেজি ডিনার ধরানো চারটা ডিনার সেট আছে।
ওকে, আচ্ছা,
এটা নর্মাল একটা ডিনার সেটের দাম হইলে আপনার বাজার মূল্য হইলে আপনার নয় হাজার পাঁচশো করে।
ওকে, আট হাজার করে ভাই, আট হাজার করে,
তা যদি চারটা বলো ধরেন, আর আপনার আমি ধরলাম, ঠিক আপনার আমি ধরলাম চারটা ডিনার সেট ধরেন বত্রিশ হাজার, নর্মাল একুশ পিসের উনিশ পিসের একটা কুকিং সেট যদি আপনি কিনতে যান, নর্মাল বাজার দাম না হইলে আপনার নয় হাজার টাকা, না হইলে সাত হাজার টাকা আছে ভাই।
বত্রিশ হাজার টাকা। হুম,
তা যদি সাত হাজার টাকা ধরলাম, যোগ করলাম, কত হয় ভাই?
উনচল্লিশ হাজার।
আজকে মানুষের কমানোর জন্য অর্ধেক করে দিলাম, জান
আপনি বলছেন অর্ধেকের চাইতে কম ভাই,
দিলাম, তত করে দিলাম না,
অর্ধেকের চাইতে কম বলছেন আপনি।
কম বলছিলাম।
হ্যাঁ, আপনি কথা ভুলে গেছেন।
অফার তিন দিনের জন্য, বাহাত্তর ঘন্টা অফার।
হ্যাঁ, বাহাত্তর ঘন্টার অফার আমি লিখে দিছি। হ্যাঁ,
আজকে ড্রাইভের থেকে দাম থাকবে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, সাথে আপনার উনিশ পিসের cooking set free, Free.
ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ free.
এখন আসেন আপনি যে একশো বত্রিশ পিস
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ।
ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ। এখন ভাই এই যে এই আইটেমগুলো পাইতেছেন, শোনেন ভাই, মানুষের একটা সব, বিশেষ করে এই যে নন স্টিক সেটগুলো অনেক দরকার, অনেক দরকার।
ওকে ওকে, আচ্ছা আমি একটা জিনিস চামো, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিন।
না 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 আমি জানি আপনাকে কি কি চাইবেন, না আমি জানি, আমি জানি না।
না না ভাই, এত বড় একটা সেট নিমো, অনেক টাকার ব্যাপার ভাই, এটা আপনি দিবেন।
শোনেন সত্তর একটা কথা বলি, কোম্পানি কিন্তু ভাইবা চিন্তা অফারটা দিছে, কিন্তু কোম্পানি কিন্তু একই কথা বলছে যে তোমার বেতন মনে হয় দিছি না, হ্যাঁ দিছেন, আবার কি অর্ধেক কি করবেন?
দেন দেন একটু আপ দেন, ডেলিভারি চার্জটা ফ্রি দেন তিন দিনের লেগে।
কি
আচ্ছা একদিনের লেগে দেন, তিন দিনের ভিতরে অফার, ডেলিভারি চার্জ ফ্রি, একদিন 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 ডেলিভারি চার্জ একদিনের জন্য ফ্রি, ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ।
বারো ঘন্টা যান, বারো ঘন্টা, বারো ঘন্টা যান, দিলাম তো। দেশি ভাইদের জন্য হইলে একদিনকার জন্য ফ্রি, আর প্রবাসী ভাইদের জন্য দুই দিনকার জন্য ফ্রি।
হ্যাঁ
যান খুশি আছেন পয়সার জন্য, প্রবাসী ভাইদের দুই দিনকার জন্য ফ্রি ডেলিভারি চার্জ।
ওকে, অর্ডার করবো কেমনে এখন কোন?
অর্ডার করবেন আপনি Hafsa Crockeries, মুদি মার্কেট, দুইতলা দোকান।
হ্যাঁ হুম
আপনি ঢাকাইয়া সমিতি অফিসে সিঁড়িতে উঠলে একটা দোকানের পরের দোকান আমাদের, একশো ইয়া উনিশ ইয়া উনপঞ্চাশ নম্বর দোকান।
পাশে। ওকে
এখানে আরেকটা কথা বলি ভাই, এখন কিন্তু সবাই কিন্তু অনেক সমস্যায় আছি। সমস্যা আছি বলতে যে আমি একটা যেভাবে দেখাই, এখন ভিডিও কিন্তু কেটে কিন্তু কি করে, দিনাজের দাম হইলে পঁয়ত্রিশ হাজার টাকা, ওনার দাম দিয়েছে কত? চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ বিকাশ করেন, আব্বা গো টাকা, আর আব্বার টাকা রাখছে।
হুম ওই টাকাটাই ধরা।
তা ভাই আপনারা যারা যারা অর্ডার করবেন এখানে বিকাশ নাম্বার প্রত্যেকটা আমি না হোক আরেকজনের কাছে আপনি ডাইরেক্ট,
আপনারা একটা কাজ করবেন, আমি বলে দিই, আপনারা একটু ভিডিও কলিং এ কথা বলে নেবেন।
হ্যাঁ আমার দোকানে
ওনাদের কি যেহেতু ফোনে অ্যাক্টিভ থাকে, এই ব্যক্তিটাকে দেখে নেবেন, কিংবা এই পাশে দেখেন যে পাখি ভাই আছে ওনাকে দেখে নেবেন, ওনাদেরই শোরুম, কথা বলে নেন, প্রোডাক্ট দেখে নেন, আপনি কোন প্রোডাক্টটা অর্ডার করছেন আপনি যাচাই করে নেন।
মানে আমাদের শরীরে, রাইট,
যেহেতু ভিডিওতে দেখতেছেন, আপনি ভিডিও কল দিয়ে মানুষটাকে দেখেন, দোকানটাকে দেখেন।
মানুষকে দেখেন যে ভাই আপনার দোকান দেখেন। আর আপনি এইসব দোকানের ভিতরে এই যে বিকাশ নাম্বার, এইগুলি সারা বিকাশ করবেন না আপনারা, কারণ এখানে আমাদের বোর্ডে লেখা আছে।
ওকে
আপনারা যারা অর্ডার করবেন দেখবেন আমাদের বিকাশে একটা বোর্ড সহ আমরা আপনাকে দিয়ে দিই।
ওকে
আপনার এখান থেকে অর্ডার করার পরে ভাই আমি টাকা পাঠিয়েছি পাইছেন কিনা, কিন্তু ভাই আপনি যে কোনো নাম্বারে টাকা।
হুম
আর আরেকটা কথা বলি, যারা বাটপারি করে তারা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো ব্যবহার করে না, তারা মেসেঞ্জার ব্যবহার করে।
হুম
আমরা কিন্তু মেসেঞ্জারে কথা বলি না, কারণ আমাদের এখানে সব দেওয়া আছে তো।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বারগুলো আছে এগুলো রেজিস্টার্ড নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
একটা দোকানের কিন্তু অবশ্যই ট্রেড লাইসেন্স আছে।
অবশ্যই।
নিউ মার্কেটের ব্যবসায়ী এরা কিন্তু যেখান থেকে উড়ে এসে জুড়ে বসে নাই, তো সেক্ষেত্রে আপনি ট্রাস্ট করবেন
আবার আরেকটা কথা বলি, যারা এই জিনিসটা কাস্টমার সাথে করতেছেন তোমরা হুঁশিয়ার হয়ে যাও, তোমাদের নামে কোনো মামলা হয়েছে ঢাকা নিউ মার্কেট ইয়েতে থানায় যায়, কিন্তু আমরা কিন্তু দোকানে মামলা করছি, কারণ অনেক কাস্টমার কমপ্লেন আসতেছে।
থানায়।
তা বারে বারে বলি, মানুষের থেকে নয় ছয় না কইরা ভালো করে কাজ কাম করে রাখাও, কারণ মানুষের তো হয়রানি করায়ও না।
হুম ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব।
এই জন্য বললাম।
আগামী তিন দিনের জন্য প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ, ডেলিভারি চার্জটা থাকবে সম্পূর্ণ।